বাঙালির শেষ পাতে একটু চাটনি না হলে মনে হয় ভালো লাগে না। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। খুব সহজ একটা চাটনি রেসিপি যেটা খেতে অসাধারণ লাগবে। সর্ষের তেল 1 চামচ দিয়েছি, শুকনো লঙ্কা দুটো দিয়েছি, অল্প পাঁচ ফোড়ন আর একটাই বড় আম তিনটে বেশ পার্টে কেটেছি, সেটার খোসাটা ছাড়াইনি, ওটাকে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি অল্প জল দিয়ে, যাতে থকথকে হয়। আর সেটা ফোড়নের মধ্যে দিয়ে অল্প নুন দিয়ে দিলাম। ব্যাস, এবার এটা ফুটিয়ে নেবো। এখানে হলুদ টলুদ কিছু দেবো না। আর দিয়ে দেবো বেশি করে গুড়। চিনি থেকে কিন্তু গুড় খাওয়াটা ভালো, আর চাটনি না গুড় দিয়ে বানাবে তাতে টেস্টটাও অনেক বেশি হয়। খোসা শুদ্ধ কিন্তু আমগুলো দেবে, তাহলে এই চাটনিটা ভীষণ ভালো লাগে। ভাজা মশলার মধ্যে ধনে, মৌরি, জিরা আর শুকনো লঙ্কা জাস্ট একটু নেড়ে নিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর লাস্টে সর্ষের তেল অল্প, ব্যাস ঘন ঘন নামিয়ে ফেলো। আর শেষ পাতে এই আচারটা অমৃত। কে কে ভালোবাসো এরকম চাটনি খেতে একবার লিখে জানিও। তোমরা কিভাবে বানাও, কোথা থেকে দেখছো সেটাও আমাকে লিখে জানাতে পারো। সব আজকে এখানেই শেষ করলাম, বাই।